নমস্কার, আপনারা সবাই কেমন আছেন বলুন? আমি খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি শেয়ার করতে। প্লিজ কেউ স্কিপ করবেন না, কোথাও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকাল হয়েছে, good morning সবাইকে। আপনারা ভাববেন এই শাড়ি পরে কি আমি শুয়েছিলাম? হ্যাঁ, আমার রাতে নটা কুড়িতে আমার লাইভ স্ট্রিম থাকে, সেই জন্য এই শাড়িটা পরে আমি লাইভ করেছিলাম। এত ঘুম পাচ্ছিল সেই জন্য এই শাড়ি পরেই ঘুমিয়ে পড়েছিলাম। আর কে ওঠে কে চেঞ্জ করে সেই জন্য। যেহেতু অনেক দিন শাড়িটা আর ধোয়া হয় না, একদম ধুয়ে দেব, তার জন্য শাড়িটা পরে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠেছি, মেয়েদের যা কিছু কাজকর্ম সারতে হবে, ছেলেকে তুলে দিলাম, ও ঘুম থেকে উঠে পড়লো, স্কুলে যাবে। বিছানাটা আগে গুছিয়ে নেওয়া আমার একটা সবথেকে বড় কাজ। উঠেই আমি আমার চুলগুলো চিরুনি দিয়ে দেই, ওটাও আমার একটা বড় কাজ। সকালবেলা মেয়েদের প্রচণ্ড প্রচণ্ড কাজ থাকে, সেটা আমি ভালোভাবেই জানি। চুলগুলো বেঁধে নিলাম, তারপরে শাড়িটা এখন চেঞ্জ করব না, ভাবছি যেহেতু খুলে দেব তার আগে কিছু কাজ আমি কমপ্লিট করে নিই। এই যে লিচু গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন আমি ঘুম থেকে উঠেই আগে বাড়ির চারপাশটা আগে একটু লক্ষ্য করি সব কিছু ঠিক আছে কি না। আমার সব কিছুই ঠিক আছে। আমাদের বাগানে অনেক অনেক উলট কম্বলের ডাঁটা আছে, তো ওই উলট কম্বলের ডাঁটা আমি sharbat করে খাই, আপনারাও চাইলেন খেতে পারেন। ওই ডাঁটাগুলোকে কেটে একটু ছালগুলো তুলে দিতে হবে, দিয়ে রাতে মিশ্রির সাথে দু গ্লাস তিন গ্লাস, বাড়িতে যতগুলো মানুষ রয়েছে মাথা পিছু এক গ্লাস করে জল দিয়ে আপনারা ভিজিয়ে রাখতে পারেন। তাহলে আপনারা দেখতে পেয়েছেন তো, দেখুন আম এক হাতে, এক হাতে ছাতা, চলে এসেছি। আর এখন আবার বৃষ্টিটা বেড়েছে জানেন, এখন আবার বৃষ্টিটা বেড়েছে।
দেখুন, আমি ছাতা নিয়ে আম গুঁড়োতে চলে এলাম। তারপর এখানে বৃষ্টিটা দেখলাম অনেক বেড়েছে। সকালবেলা বাড়লেও কোনো অসুবিধা নেই, বাট চান তো করবই। তো আপনারা দেখতে পেলেন আমার এই আমগুলো খুব খুব মিষ্টি জানেন। ছাতাটা আমার অনেক পুরানো, কিন্তু আমার স্মৃতি জড়িয়ে রয়েছে এই ছাতাটা।
তারপর চলে গেলাম ডাটাগুলো নিয়ে একটু sharbat বানিয়ে নেব।
আমার অনেক বছরের এই ছাতাটা।
ছেলে ঘোরাঘুরি করছে, ওর অনেকটাই দেরি আছে স্কুলে যেতে। দুজনে দু গ্লাস sharbat বানাবো, তাই বোতলটাতে জল গড়িয়ে নিচ্ছি। ছেলেকে বলছি তাড়াতাড়ি তুই রেডি হ, স্কুলে যাবি। এই রিসেন্ট কিছুদিনের মধ্যে ওর একদম মর্নিংয়ে স্কুল থাকে, ওই ছটা দশে ওকে মারুতিয়ে তুলতে যাই। মাঝে মাঝে নিজেকে খুব মনে হয় কোথাও একটা বেড়াতে যাব, ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব বলুন তো? ছেলের সবসময় স্কুল টিউশান, স্কুল যদি বন্ধ থাকে টিউশনটা বন্ধ করা যাবে না। বাড়িতে টিউটার আসে, আরও দুজন আসে পড়তে। আমি যদি না বলে দেই তারপরে স্যার ভাববে ঘুরতে গেছে, এদিকে বাচ্চার টিউশন বন্ধ, এটাও করতে পারছি না। স্কুল যাবে, স্কুল না গেলে স্কুলের যে টাস্কগুলো থাকে সেগুলোও আমি জানতে পারবো না। মেসেজ আসে, বাট কী পড়াগুলো চলছে সেগুলো তো আসে না, কী পড়াগুলো দিয়েছে সেগুলো আমি জানতে পারি। সকালের যে বাসনপত্রগুলো ছিল আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। রাতের বাসন আমি রাতে পরিষ্কার করি না, সকালেই পরিষ্কার করি। মেয়েদের জীবন বড্ড চাপের জীবন, কাজ আর কাজ। কোন কাজ আপনি ফেলে রাখবেন আর কোন কাজ আপনি করবেন না। আপনি যদি শুয়ে থাকেন আধা ঘন্টা, মনে হবে সমস্ত কাজ যেন আমার উপরে পিছু ডাকছে, আমি শুয়ে থাকতে পারি না। বাড়ির সবাই যদি থাকে, বাড়িতে অনেক মানুষ যদি থাকে, আপনি কিন্তু একা একা শুয়ে থাকতে পারবেন না। আপনার মনে হবে চোখের সামনে দিয়ে আর মানুষজনগুলো কাজ করছে, আমি কি করে শুয়ে আছি। আপনার যদিও কষ্ট হয়, কিন্তু আপনি পারবেন না। ট্রাই করে একবার দেখবেন, যেটা আমার মধ্যে হয়ে থাকে। ডাটাগুলো নিয়ে এসেছি, শাড়িটাও চেঞ্জ করে দিয়েছি। এবার সাইকেলে করে ওকে স্কুলে দিতে যাব তো, তাই আমি শাড়ি পরে একদম সাইকেল চালাতে পারি না, সেই জন্য আবার নাইটি পরে নিয়েছি। এবার ওকে রেডি করব, ওকে স্কুলে দিতে যাব। তার মধ্যে
শরবতটা বানিয়ে নিচ্ছি। এই যে আমি হাতে করে একটু চুটকে দিয়ে এলাম, এবার শরবতটা আমার রেডি হয়ে গেছে। আগে থেকে মিশ্রা জলটা মানে মিশ্রির যে জল ভেজানো ছিল সেটাও একটু দিয়ে দিয়েছি, দিয়ে শরবতটা বানিয়ে নিলাম। ওকে এক গ্লাস দিয়ে দিচ্ছি, ও খাবে। সকালবেলাটা একটা বড্ড চাপের, বড্ড খারাপ লাগে। কোনো দিন মানে দেরি করে আমার উঠা হয় না। মাঝে মাঝে ভাবি আজ একটা ঘন্টা দুটা ঘন্টা ঘুমাবো, কিন্তু হয়ে ওঠে না। যদি আমি একটা ঘন্টা দুটো ঘন্টা ঘুমাই তাহলে হয়ে গেল, তাহলে আমার সেদিন বারোটা বাজবে বাড়ির সব কাজ সারতে একার হাতে। তাও তো দুদিন তিন দিন ছাড়া বাজার যাই। যদি রোজ বাজার যেতাম তাহলে যে কী অবস্থা হতো, আমার উপর দিয়ে কী কষ্ট যেত সেটা আমি আর একমাত্র ভগবানই জানি। ছেলে অনেক বড় ব্যাগ কিনে দিয়েছি ডেবরাতে, আপনারা ব্লগটা দেখেছেন, বাট এখন ওর ফিতাগুলো অনেক বড় হয়ে গেছে। ও যে পিছনে ব্যাগটা নেয় অনেকটা পিছনে ঝুলানো অবস্থা থাকে, তাই একটু ছোট্ট করে দিচ্ছি যাতে ওর চলতেও সুবিধা হয়, ওর নিতেও সুবিধা হয়। আই কার্ডটা একটু গলায় পরিয়ে দিচ্ছি। স্কুলে মাঝে মাঝে ওদের আবার ধরে পিটানো দেয় জানেন, I card না পরলে। আবার কোনো কোনো দিন কিছুই বলে না, কিন্তু পরে যেতে হবে, যেটা বাধ্যতামূলক। স্কুলের যে রুলসটা রয়েছে সেটা মানা অবশ্যই উচিত। ছেলে টাটা করছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। অনেক।